আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদির আবির্ভাব হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা লুকিয়ে আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি সবুজ পতাকা ও অন্যান্য অলৌকিক চিহ্নগুলো কি ইঙ্গিত করে প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গে কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউড প্রিয় শ্রোতা ইমাম মাহাদি সালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এটি কি এক বড় আলামত এবং রাসুলসাল্লু আলিউসাল্লামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছেন যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয় সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম মাহাদি সালামের বিষয় এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখিরে জামানার ফিতনা যখন কোনো সমাজের রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসাবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম নিজেও এসব ফিতনার ব্যাপারে আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যা দাঁত জ্বালার আবির্ভাব হবে তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসুল বলে দাবি করবে সুনানে তিরমিজি সুনানে আবু দাউদ এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকতে হবে কোরআন ও সাহি হাদিসের আলোকে প্রকৃত ইমাম মাহাদি আলে সালামের পরিচয় তার বংশ আগমনস্থল এবং তার কাজের কিছু স্পষ্ট আলামত বর্ণনা করা হয়েছে এই আলামতগুলো ছাড়া অন্য কোনো দাবি সম্পূর্ণ মিথ্যা বলে বিবেচিত হবে আপনি এই আলামতগুলো দিয়ে বিচার করে সিদ্ধান্ত নিতে পারেন প্রকৃত ইমাম মাহাদি বনাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তিনি হবেন রাসুল সাল্লাল্লাহু আলিয়া কন্যা ফাতেমা রাদেহার বংশধর কোন ভণ্ড মাহাদি দাবিদার যদি তার নাম পিতার নাম বা বংশ সঠিকভাবে না মেলাতে পারে তাহলে সেই দাবি সম্পূর্ণ মিথ্যা হাদিসে আরও বর্ণিত আছে যে তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবাঘরের কাছে তাকে বায়াত দেওয়া হবে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম বলেছেন যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে তখন মনে রাখবে তা সত্য সুনানের তির্মিচি এই বায়াত হবে কোনো চাওয়া ছাড়া কোনো প্রকার প্রচার ছাড়া ইমাম মাহাদি আলাম নিজেই নিতে আগ্রহী হবেন না বরং তাকে জোর করে বায়াত করানো হবে কোনো ব্যক্তি যদি নিজ থেকে ইমাম মাহাদি বলে দাবি করে তাহলে তার দাবি মিথ্যা এছাড়াও ইমাম মাহাদির কিছু শারীরিক আলামত হাদিসে উল্লেখ আছে যেমন উজ্জ্বল ললাট প্রশস্ত কপাল নতুন অর্থাৎ উঁচু বিশিষ্ট। তার আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম অন্যায় ও দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করা যখনই কোনো ব্যক্তি ইমাম মিথ্যা দাবি করবে হিসাবে তখন আপনাকে ব্যক্তিগতভাবে এই আলামতগুলো দিয়ে যাচাই করতে হবে যদি কোনো একটি আলামত না মেলে তবে সেই দাবি সম্পূর্ণ মিথ্যা বলে বিবেচিত হবে আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা বরং নির্ভরযোগ্য হাদিস এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মহাদি সালামের আগমনের জন্য অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা এই ফিতনার সময় নিজের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি প্রিয় শ্রোতা ইমাম ইমামি সালামের আগমন এক সুনিশ্চিত সত্য কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের ওপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে কোনো দাবি গুজব নাকি আসল তালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম ইমামাদি সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ মামিন আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লিউড আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদির আবির্ভাব হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা লুকিয়ে আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক্ঞ্জান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ভাদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি সবুজ পতাকা ও অন্যান্য অলৌকিক চিহ্নগুলো কি ইঙ্গিত করে প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গে কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ ডট কণ্ঠ ডট কম প্রিয় শ্রোতা ইমাম মাহাদি আলাইসাল্লামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এটি কি আমাদের এক বড় আলামত এবং রাসুলসাল্লাহ আলী ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছেন যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয় সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম মাহাদি আল্লা সালামের বিষয়ে এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখেরে জামানার ফিতনা যখন কোনো সমাজের রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসাবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম নিজেও এসব ফিতনার ব্যাপারে আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যা দাঁতজালার আবির্ভাব হবে তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসুল বলে দাবি